Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দোলের সকালবেলায় আমার শিঞ্জিনী আচার্যর বাড়িতে একটি প্রোগ্রাম ছিল, তাই আমি এরকমভাবে রেডি হয়েছি। আমার যেহেতু দুদিন ধরে প্রোগ্রামের খুব চাপ ছিল, তাই ভিডিওটা আমি আপলোড করতে পারিনি। তো দেখো আমি সেদিন কী কী মজা করলাম। বাই the way, আজ আমার ভিডিও ক্যাপচার করেছে আমার পাপা। কেমন হয়েছে নিচে কমেন্টে নিশ্চয়ই জানিও। নিচে নেমেই রাধা গোবিন্দর পায়ে আর ঠাকুমা দাদুর পায়ে আবির দিয়ে আশীর্বাদ নিয়ে চলে গেলাম রতনপল্লী শিঞ্জিনী আচার্যর বাড়ির উদ্দেশ্যে। তোমরা এর আগে শান্তিনিকেতনকে আমার ব্লগে বিভিন্ন রূপে দেখেছো। বসন্তের শান্তিনিকেতন তার এক অপরূপ শোভা, চোখে না দেখলে বুঝতেই পারবে না। এইদিকে শিমুল পলাশ আর বিভিন্ন রঙের বাগান বিলাসে মোড়া। তো আমি পৌঁছে গেছি বিখ্যাত সঙ্গীত শিল্পী শিঞ্জিনী আচার্যর বাড়িতে। তো চলো ভিতরে যাওয়া যাক। শিঞ্জিনী আচার্য মহাশয়ের বাড়িটি দেখো কি সুন্দরভাবে সাজানো। এখানে আমার স্কুলের অনেক স্যার ম্যামদের সঙ্গেও দেখা হয়ে গেছিল। প্রোগ্রাম যেহেতু এখন শুরু হয়নি, তাই আমি আমার বন্ধুর সঙ্গে বসে বসে ডান্ডিয়া খেলছিলাম। এই গৃহবাসীর উদ্বোধনী সঙ্গীত দিয়ে আমাদের প্রসেশন শুরু হচ্ছে। প্রসেশন শেষে প্রথমেই ছিল আমাদের নাচ। তো দেখো আমার নাচের কিছু অংশ।
প্রোগ্রাম শেষে ড্রেস চেঞ্জ করে বন্ধুদের সঙ্গে রং খেলায় মেতে উঠলাম। ইতিমধ্যে পাপা আমাদের নিতে চলে এসছে। এই দেখো শান্তিনিকেতনের সব জায়গায় কেমন লোকেরা রং খেলায় মেতে উঠেছে। পাপার সঙ্গে পৌঁছে গেলাম শীতল কুটিরে একটু টিফিন করার জন্য। ওমা, ভিতরে গিয়ে দেখি আমাদের বাউন্ডুলে গ্রুপের সবাই ওখানে অপেক্ষা করছে। আর এই টিফিন করে সবাইকে রং মাখিয়ে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। পাড়াতেও তো রং খেলতে হবে, সেখানেও তো অনেক মজা। রাস্তায় আজ প্রচণ্ড ভিড়, সেই ভিড় ঠেলে আমি পৌঁছে গেলাম বাড়িতে। এরপর পাড়ায় কিছুক্ষণ রং খেলে লাঞ্চ করে অবশ্যই ফ্রেশ হয়ে নিয়েছিলাম একটু ন্যাপ। রাতের প্রোগ্রামের জন্য তো রেডি হতে হবে। তো দেখো আমি রাতের প্রোগ্রামের জন্য রেডি হয়ে গেছি। তো অনুষ্ঠান প্রাঙ্গণে গিয়ে পরে দেখা হচ্ছে। সেখানে পৌঁছে দেখি মোটামুটি সবাই চলে এসেছে আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এরপর একে একে সবাই নাচ শুরু হলো। আমার ছিল একটা সোলো পারফরমেন্স। এরকম নাচে গানের মাধ্যমে সন্ধ্যেটা বেশ ভালোই কেটেছিল। প্রোগ্রাম শেষে ওয়ার্ডের সব প্রতিযোগীদের সম্মানিত করা হয়েছিল। তারপরে আমি বাড়ি ফিরে গেলাম। Tata, bye bye, love you all. দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।